তো গতকাল যে সাবস্ক্রাইবার দিদি আমাকে বলেছিল যে পায়েল, তোমার ভিডিও অনেকেই ভালোবাসে দেখতে, হয়তো লাইক দিতে ভুলে যায়, তুমি কিন্তু মনে করিয়ে দিও। তো আমি তাদের যখনই মনে করালাম, সত্যিই তারা সবাই কিন্তু লাইক দিতে শুরু করলো। আর এটাই আমি বুঝলাম যে কত মানুষ আমাকে ভালোবাসে। আসলে লাইকটা কিছুই না, কি বলো তো, আমার কাজের উৎসাহ বা আমাকে এই যে আমি এত পরিশ্রম করছি আর তোমাদের সামনে তোমাদের কাজগুলোকে রিপ্রেজেন্ট করছি, এতে আমার আরও উৎসাহ বেড়ে যায় আর মনে হয় যে না, আমার কাজের অন্তত সম্মানটুকু পেলাম, এই আর কি। তো সেই দিদিকেও ধন্যবাদ, তোমাদেরও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই শেষ পর্যন্ত থাকো, অনেক অনেক কিছু তোমাদের কাজে আসবে, নিত্যদিনের যে কাজ তোমরা করো তাতে অনেকটা হেল্প পাবে। তো আজকে আমি যে রান্নাটা করছিলাম, এক তো সকাল থেকে চূড়ান্ত বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, নন স্টপ বৃষ্টি যাকে বলে। তো সেই বৃষ্টির মধ্যে কি রান্না করবো আর চিন্তা করতে হয়নি, খিচুড়ি বানাবো এটাই আর কি মাথায় প্রথমে এলো। যদিও আরও অনেক কিছু অপশান ছিল, ফ্রিজে সবজি ছিল বা অন্য অনেক কিছুই বানানো যেত, কিন্তু আমি ভাবলাম যে না, আজকের ওয়েদারটা জাস্ট খিচুড়ি খিচুড়ি ওয়েদার, তো সেই জন্য আমি ঘরে চাল ডাল ছিলই, তো সেই সমস্ত বের করে নিয়েছি। আর আমি যেভাবে খিচুড়ি রান্না করি, অর্থাৎ নিরামিষভাবে যেভাবে রান্না করি, সেই রেসিপিটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। যদিও এর আগে করেছি, তবে এই যে আজকে যে মানে শেয়ার করছি, এটা মনে রেখো এ একদম টেস্টের কোনো রকম নিয়ে চিন্তা করতে হবে না তোমাদের যেটা কেমন খেতে হবে। প্রথমে আদাটা ঘষে নিয়েছি, চাইলে তোমরা বেটে নিতে পারো। টমেটোটাকেও ঘষে নিলাম, খোসাটাকে মানে বাদ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো। তোমরা আদা জিরে বাটা যদি বেটে নিতে পারো আরও ভালো হয়, কিন্তু কোনো প্রয়োজন নেই, শর্টকাটে এভাবে করলেও অসাধারণ খেতে হবে, যেরকম ভোগের খিচুড়ি খেতে হয় ঠিক সেরকমই খেতে হবে। এরপরে আমি কড়াইতে নিয়ে নিয়েছি সর্ষের তেল, তার মধ্যে দিয়েছি পাঁচ ফোড়ন আর দিয়েছি শুকনো লঙ্কা। চাল ডাল আমি আগেই কিন্তু সেদ্ধ করে রেখেছি, মুগ ডাল সোনামুগের ডাল ভেজে আর গোবিন্দভোগ চালটা একসাথে সব সেদ্ধ করে সাইডে রেখে দিয়েছি। খুব সেদ্ধ করব না, একটু চেয়ে চেয়ে থাকবে এরকম অবস্থায় গ্যাসটা অফ করে দিয়েছিলাম। এরপরে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, অর্থাৎ মশলার যে মিশ্রণটা ছিল, সেটাকে আমি তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়েছি। আর তোমরা দেখলে তো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা যখন বেশ একটু চড়বড় করছিল, সুগন্ধ বেরিয়েছে, সেই সময় কিন্তু আমি মশলাটা দিয়েছি। আর খুব অল্প তেলে কেন করছি বলো তো, অ্যাকচুয়াল যে ফ্লেভারটা আসবে সেটা ঘিয়ের ফ্লেভার আসবে। তো এরপরে চাল আর ডালটা দিয়ে দিয়েছি, সেটা তো আমি নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, আলাদাভাবে করেছি আমি, কিন্তু কোনো কিছু প্রেশারে সেদ্ধ করি না। তো এরপরে ওটাকে দিয়ে ভালো করে এখন মিশিয়ে নেব। তোমরা চাইলেই মশলাটাকেও কিন্তু এই চাল ডালের মধ্যে দিয়ে দিতে পারো, তবে মশলার মধ্যে দেওয়া আর মশলাটাকে ওর মধ্যে দেওয়ার মধ্যে ফারাক থাকে টেস্টের। এরপরে দিয়ে দিলাম কিছুটা গরম মশলা। প্রথমে কেনা গরম মশলাটা ভুল করে দিয়ে ফেলেছিলাম, তারপর আমার ঘরে বানানো যে গরম মশলা সেটা দিলাম। আর টেক্সচারটা একবার তোমাদের দেখালাম যে কতটা দেখতে সুন্দর লাগছে।
তো এই যে ঘরে বানানো যে প্রথমে দিয়ে দিলাম হচ্ছে যেটা আমি বাইরে থেকে কিনে রেখেছিলাম, তো সেইটা স্বাদ না সত্যি বলতে ভালো লাগে না। ঠিক আমরা যে গরম মশলাটা চাই সেটা ভালো লাগে না, আর কীভাবে আমরা বানিয়ে রাখতে পারি ঘরে সেটার কিন্তু আমি তোমাদের পুরো ডিটেলটা শেয়ার করে দিয়েছি। তো সে আমার ঘরে বানানো গরম মশলাটা দেওয়ার পর বেশ কিছুটা ঘি ওপর থেকে ছড়িয়ে দিলাম। এই ঘিয়ের গন্ধটাই আসলে খিচুড়ির ফ্লেভারটাকে অনেকাংশে বাড়িয়ে দেবে। আর প্রথম দিকে যে ব্রাউন কালারের যেটা দিয়েছিলাম ওটা চিনি দিয়েছিলাম, হ্যাঁ আমার ওটা খেয়াল করা হয়নি, চিনি দিয়েছিলাম যেহেতু ব্রাউন সুগার ব্যবহার করি তো এখন। তো হয়ে গেছে এদিকে খিচুড়ি, এখন কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছি। এরপরে আমি তোমাদের সাথে একটা বড়ার রেসিপি শেয়ার করছি। এই বড়াটা খেতে এতটাই টেস্টি, আর সব সবজি দিয়ে যেহেতু তৈরি হচ্ছে তো যথেষ্ট হেলদিও। চাইলে কিন্তু তোমরা আপ্পে প্যানের মধ্যেও বানাতে পারো। আমার কাছে আপ্পে প্যান ছিল, তবে আজকে একটু অন্যরকমভাবে খেতে ইচ্ছে করছিল। তো এইদিকে না আমার নিজের ভিডিও চালিয়ে দেখি আর তার সাথে সাথে কাজ করি। নিজের ভিডিও দেখে আমি নিজেই অনেক কাজে উৎসাহ পাই, আর মনে হয় যে আরও একটু উন্নত করতে হবে। আমার কাজের যে ধারাবাহিকতাটা আমি বজায় রেখেছি তার সাথে যে ধারাটা তোমাদের সামনে দেখাই সেটা আরও উন্নত করতে হবে। তার ফলে আমার নিজেরও কনফিডেন্স লেভেল কিন্তু দিনের পর দিন বেড়ে যায়। তো এই সময় আশিস কাজ থেকে ফেরার পথে কিছু ফল নিয়ে এসেছে, সেটাই আমাকে দেখাচ্ছিল।
আঙুর দারুণ মিষ্টি, একটা টেস্ট করাবো।
জানি আঙুরগুলো বাবুকে টিফিনে দেবো কাল থেকে, চারটে করে।
এক একটা পিস পাঁচ টাকা করে, এক একটা পিস চারশো টাকা।
আর খুব ভালো জানো তো আঙুরগুলো।
পিস।
হ্যাঁ, চারশো টাকা কেজি,
বাবা,
একশো টাকা। আমায় তিনশো করে দিয়েছে, সাড়ে তিনশো বলছে তো তিনশো।
ও ছেলের জন্য, আমার জন্য না।
তুমি একটা খেলো, ছেলেকে দুটো দিও।
তো এখানে কি কি সবজি নিয়েছি আশা করি তোমরা দেখতেই পেয়েছো। গাজর নিয়েছি, কুমড়ো নিয়েছি, আলু নিয়েছি আর আদার টুকরো নিয়েছি। চাইলে এর মধ্যে কিন্তু পেঁয়াজ রসুন দেওয়া যায়, আমি ওটা আজকে আর দিলাম না। পেঁয়াজ রসুন শুধু আদা দিয়েই করেছি, আদা আর জিরের গুঁড়ো। তো তো এই যে গ্রেটার বা ঘষানি যেটাই বলো না কেন সেটা দিয়ে সব সবজিগুলোকে ভালো করে ঘষে নিচ্ছি। বেশ একটা ঝিরিঝিরি ব্যাপার থাকবে, সেই রকম অবস্থা করে নিতে হবে। কুমড়োটা কিন্তু অবশ্যই দেবে, কারণ কুমড়োর যে স্বাদটা একটা সোদা সোদা স্বাদ আসবে না, এত টেস্টি হবে। আর দেখবে বাচ্চা কেন বড়রাও কুমড়ো খেতে এমনি ভালোবাসে না, তরকারিতে বিশেষ করে, কিন্তু এইভাবে বড়া করে দাও এত খুশি মনে খাবে, বা তুমি নিজেও এত টেস্টি লাগবে তোমার, তুমি নিজেও খুশি হয়ে যাবে। তো গাজরটাও গ্রেট করে দিয়েছি, কুমড়োটাও দিয়েছি, আর এখানে আধখানা আলু দিলাম। প্রথমে একখানা কেটে নিয়েছিলাম, তারপরে ভাবলাম না আলুটা বেশি হয়ে যাবে, ওই জন্য আধখানা দিলাম। আর এটাকে এখন একটা অন্য বাউলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি, কারণ এখন বেশ কিছু গুঁড়ো জিনিস এর মধ্যে যেহেতু অ্যাড হবে। আর আদাটা ছিল সেটাও ঘষে এর মধ্যে দিয়ে দিলাম, আদার ফ্লেভারটা যেন আসে, একটু বেশি করেও দিতে পারো। তো এরপরে আদাটা দিয়ে এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে আমি জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ব্যাস। আর এখানে কিচ্ছু দেবো না, না গরম মশলা না ধনে গুঁড়ো কিচ্ছু। দিয়ে দিলাম লবণ, চিনি দেবে না কারণ কুমড়ো গাজর দুটোই এমনি মিষ্টি।
তারপরে দিয়ে দিলাম বেশ কিছুটা, ধরো তিন চামচ মতন বেসন দিলাম, আর দু চামচ মতন দিলাম হচ্ছে চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমার কাছে কেনা ছিল তাই, না হলে আমি অনেক সময় গোবিন্দভোগ চালকে একটু মিক্সিতে গুঁড়ো করে নিয়েও অ্যাড করে দিই, তাহলে বেশ মচমচে ব্যাপারটা আসে। এখন এটাকে দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিচ্ছি। আর এইদিকে কড়াই বসিয়ে দিলাম। এই কড়াইটাই হচ্ছে সেই লোহার কড়াই, যেটাকে যেটা তোমাদের দেখালাম আর কি, জং যাতে না ধরে কিভাবে কি করতে হবে, তেল মাখিয়ে রাখতে হবে শুধু। তো এর মধ্যে সাদা তেল নিয়ে নিয়েছি আর পাঁপড়টা ভাজবো। তো তোমাদের সাথে আমি এখন এরকম ছোটো ছোটো সব টিপস অ্যান্ড ট্রিক্সগুলো শেয়ার করি। তো এই পাঁপড়গুলো আমি ফ্রিজে রাখি সব সময়, কারণ এক্সট্রা কেনা হয় তো। তা ওই যে ইউজ অ্যান্ড থ্রো যে বক্সগুলো আসে বিভিন্ন রেস্টুরেন্টে, তো সেই বক্সের মধ্যে করে আমি পাঁপড়গুলো রেখে ফ্রিজে রেখে দিই। অনেক দিন ভালো থাকে, বর্ষাকালে ফাঙ্গাস ধরে যাওয়ার চান্সও থাকে না, পোকামাকড়ও হওয়ার চান্স থাকে না। তো এইভাবে দীর্ঘদিন স্টোর করে রেখে কিন্তু খাওয়া যেতে পারে। তো এটা একটা টিপস ছিল। তো পাঁপড়গুলো ভেজে নিয়ে নিয়েছি, আর ভীষণ ভালো লাগে এগুলো জানো তো। এই যে নতুন যেগুলো এসছে এই পাঁপড়গুলো না মনে হয় কিছুটা চালের পাঁপড়ই হবে, একদম তেল টানে না। মানে যখন তুমি ছেঁকে তুলবে একটা টিস্যু পেপারের মধ্যে নেবে, যেটুকু এক্সেস তেল থাকবে সেটাও টেনে নেবে। তো এই একদম অল্প তেলের মধ্যে সবকটা পাঁপড় তো ভেজে নিলামই আমাদের জন্য। আর এই যে যেই ব্যাটারটা বানিয়ে রেখেছি আর কি, যেই কুমড়োর সবজি দিয়ে আর কি, এর মধ্যে কিন্তু চাইলে তোমরা ছোট্ট ছোট টুকরো করে ক্যাপসিকাম দিতে পারো, বাঁধাকপি দিতে পারো, খুব স্বাদ হবে, বাচ্চারা খুব আনন্দ করে খেয়েও নেয়। তো এর মধ্যে এখন যে তেলটুকু বাকি ছিল তার মধ্যে এরকম চ্যাপটা চ্যাপটা করে কিন্তু আমি এই পকোড়াগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কুচিও দিও, আমি আর কাঁচা লঙ্কাটা দিলাম না, আয়ুষ্মানের মুখে পড়বে, আর আমাদেরও খুব একটা দরকার নেই, কারণ খিচুড়িতে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম তো ওটা একটু ঝাল ঝাল হয়েছে, তো আয়ুষ্মান খেয়ে নিয়েছে, কিন্তু এখন আর কোনো অসুবিধা হয় না। আগে যেমন ঝাল খেতেই পারতো না, এখন বেশ দিব্যি খেয়ে ফেলে। তো এরকমভাবে বেশ পাঁচ ছটা মতন দিয়ে একবারে এরকম আস্তে আস্তে করে উল্টে দিয়ে, কখনো মানে হাই ফ্লেমে, কখনো লো করে বা মিডিয়াম করে এইভাবে মচমচে করে ভেজে নেবো। তো দেখো এখন দেখেই বুঝতে পারছো যে কতটা ক্রাঞ্চি হয়েছে। কেন হয়েছে বলো তো, ওই যে চালের গুঁড়োটা যে অ্যাড করেছি। তো একটু সময় নিয়ে ভালো করে মচমচে করে ভেজে এগুলোকে এখন টিস্যু পেপারের ওপর তুলে নেব। বিশ্বাস করো খিচুড়ি দিয়ে জাস্ট জমে যাবে, কারণ অনেক সময় আমাদের দেখবে বেগুনি খেতে ভালো লাগে না, একঘেয়ে হয়ে যায় খিচুড়ি বেগুনি। তো সেই জন্য এই ধরনের বড়াগুলো সবজিও খাওয়া হচ্ছে আর একটু নতুনত্ব মুখে স্বাদও লাগছে। তো বাকি যে কটা আছে সেগুলো আমি ভেজে নেব, নিয়ে এখন এগুলো না রাতে তরকারির জন্য রেখে দিলাম। এইটা দিয়ে কিন্তু খুব ভালো তরকারি, নিরামিষ তরকারিও হয়। আমি তোমাদের সাথে পরে আদা জিরে বাটা দিয়ে একটা তরকারি এই বড়া দিয়ে শেয়ার করব। আর এই যে আমাদের প্লেটে ছিল আজকে গরম গরম খিচুড়ি, তার সাথে পাঁপড় ভাজা আর এই ধরনের বড়া। বেগুন ছিল, বেগুনি আর করলাম না, বেশি ভাজা পোড়া খাওয়াও তো ঠিক নয়। তো এই যে এখন বসে পড়েছি তিনজনে খেতে, আশিস আবার কাজে বেরোবে। তো যেই বড় ট্রাইপডটা দিয়ে আসলে কাজ হয় সেই ট্রাইপডটা অনেক দিন হয়েছে ভেঙে গেছে। তারপরে আমার কর্তামশাই আমাকে একটা বড় ট্রাইপড ভালো এনে দিয়েছে। এই ট্রাইপডগুলো আসলে একটু দামি ট্রাইপড। তো তোমরা তো জানোই আমরা যারা ইউটিউবার তাদের ট্রাইপড ছাড়া চলেই না, কে ক্যামেরা ধরে দেবে, কার আশায় বসে থাকবো। আর এত ধরনের অ্যাঙ্গেলে কাজ দেখাতে হয় যে ট্রাইপড ছাড়া হয় না। তো সেই জন্য আমার কর্তামশাই আমাকে এইটা একটা গিফট করেছে। এর আগে যেটা ছিল সেটাও আমাকে কিনে দিয়েছিল, এটাও কিনে দিল। তো এই ধরনের ছোটো ছোটো ইনভেস্টমেন্ট তো করতেই হয়। আর আমি ইউটিউবে আসার আগে থেকেই এই ধরনের ইনভেস্টমেন্টগুলো করেই এসেছিলাম, কারণ আমার ইচ্ছাই ছিল যে কাজটা করব খুব মনোযোগ সহকারে করব, যাতে মানুষের ভালো লাগে। তো জানো তো আমরা না খেতে খেতে জল খাই না, বিশেষ করে আমি আর আমার ছেলে, আমরা খাওয়ার প্রায় আধ ঘন্টা এক ঘন্টা বাদে জল খাই। তো আয়ুষ্মানকে আমি এক গ্লাস জল দিয়ে এলাম, তারপরে আশিস বলল যে ফলগুলো দাও, ওই আর কি পাকা পেঁপেটা কাটবে, আমি যা যা আরও ছিল হাতের কাছে দিয়ে এসেছি।
এখন কোথায় যাচ্ছ গো?
ওই যাচ্ছি ওখানে, এই ইন্টেরিয়ারের কাজটা হচ্ছে না ফ্ল্যাটে, তারটা শর্ট পড়েছে তার।
হুম, ওটা আবার দিতে যাবে কিনে?
হ্যাঁ
বৃষ্টি আসতে পারে কিন্তু, পড়ছেও মনে হয়।
হ্যাঁ, আমি আর সচিন যাবো, দোকানও বন্ধ, দেখি ভেতর দিয়ে কেনা যায় কি।
কতদূর যাবে? ঠিক আছে, সাবধানে আসো।
হুম,
দুর্গা দুর্গা। কতদিন বলছি এটা রেনকোট কেনো, রেনকোট কেনো,
পরের সিজনে কিনবো,
সেই আজ পাঁচ বছর ধরে শুনছি।
পরের সিজনে কিনবো।
চাবি টাবি সব নিয়েছো?
রেনকোট পরলে অস্বস্তি হয়।
পার্স? গরম লাগে।
হুম, টাটা।
দুর্গা দুর্গা, টাটা। Good evening. এখনও দুপুরবেলার যে শোয়াটা সেটা শুইনি আমি, এখন শোবো, চারটের সময় শুই। এখন বাজে চারটে দশ। খাওয়া হয়ে গেছে দুপুর দুটোর সময়। তারপরে রান্নাঘর পরিষ্কার থাকে, তারপরে কি বলতো ওই যে রান্না রান্নাঘরের আর কি কী কী মশলাপাতি কম সে মানে বাড়ন্ত বা কী আছে না আছে সেগুলো একটু দেখছিলাম, কিছু হিসাব মেলাচ্ছিলাম, এই সমস্ত করতে করতে এখন আয়ুষ্মানকে ফল কেটে দিলাম, তার মাঝখানে ফল খেলো। আর ফল আমি পুরোটা কাটিনি, আশিস কেটেছে হচ্ছে পাকা পেঁপেটা, আমার জন্য একটু রেখেছে, আমি একটু পরে খাবো জল টল খেয়ে। আয়ুষ্মান টয়লেটে গেছে, পড়াশোনা করছিল, আমি ততক্ষণ ওই ঘরে বিছানাপত্রগুলো ঠিকঠাক করে নিলাম। একে তো বর্ষাকাল, কি বলতো প্যাচ প্যাচানি ভাবটা থাকে, ওই জন্য ঘরদোরগুলো একটু গোছানো থাকলে নিজের ভালো লাগে। তাও এই ঘরটা দেখো না, চাদরটা কুচকে টুচকে রয়েছে, এগুলো একটু টান টান করে দিই। আয়ুষ্মান যতক্ষণ টয়লেটে আছে ঠিকঠাক করে নিই, করে তারপর আমি একটু রিল্যাক্সে শোবো। বেশিক্ষণ শোবো না, ঘন্টা খানেক, ওই সাড়ে পাঁচটা অবধি শোবো, সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচটা অবধি একটু ঘুমাবো। আয়ুষ্মান আবার সাড়ে না সরি আয়ুষ্মান তো পড়তে যাবে পাঁচটায়, ওই আমার ঘুম আজকে আর হবে না, তাড়াতাড়ি বরঞ্চ রাত্রিবেলা শুয়ে পড়বো। আমি কিন্তু এখন রাতে তাড়াতাড়ি শুই, দুটো হয় না, একদিনই হয়েছিল দুটো, তো সেই দিন আমি মিস করিনি, সকালবেলা ওঠাটা উঠে গেছিলাম, না হলে সব কাজ পণ্ড হবে। আর এই হয়ে যায় ব্যাপার, বুঝতে পারলে তো। সকালবেলাটা উঠলে মনটা এত ভালো লাগে না, পরে ধরো কোনো সময় আমার সব কাজ হয়ে গেল, দশটার সময় ধরো শুয়ে শুয়ে টিভি দেখছি, ঘুম এসে গেলে আমি ঘুমিয়ে নিই, কারণ তখন কাজ হয়ে গেছে সব। তারপরে উঠে হয়তো রান্না কিছু বাকি থাকলো সেগুলো করলাম, টুকটাক টুকটাক এরকমভাবে করতে থাকি। কিন্তু সকালে ঘুম থেকে উঠতেই হবে। আমাকে অনেকেই বলছে বাইরে সকালবেলা ঘুম থেকে ওঠার টিপস দাও। সব থেকে বড় টিপস হচ্ছে তাড়াতাড়ি ঘুমানো, যেটা এখনকার যুগে হয়ই না বলতে গেলে। কিন্তু তাড়াতাড়ি ঘুমোলে তবেই তুমি ভোর পাঁচটার সময় উঠতে পারবে। চারটে উঠতে হবে না, সাড়ে চারটে উঠতে হবে না, পাঁচটায়ও যদি ওঠো উঠতে পারবে। তাহলে কি বলতো, নিজের জন্য হাতে অন্তত একটা ঘন্টা তোমার সময় থাকবেই থাকবে। এই হলো, এই যে আশিস এখন বেরিয়ে গেল, হাতে আমার এখন অফুরন্ত সময়। আয়ুষ্মানকে পাঁচটার সময় পড়তে দিতে ওই নিয়ে যাবে, তো তারপরে পুরো এখন সন্ধ্যা অবধি আমার হাতে অফুরন্ত সময়। আয়ুষ্মান যদি পড়ে চলে আসবে, ওকে পড়াতে বসবো, তারপর ও এলে কিন্তু হাতে মানে নিজের জন্য কিছু সময় অন্তত পাবো, ওই জন্য ওই ঘরে কাজটা কিছুটা গুছিয়ে রাখলাম।
তো আয়ুষ্মান যতক্ষণ না পড়তে যাচ্ছে ভাবলাম ঠিক আছে তারপরেই আমি একটু রেস্ট নেব। এদিকে ও পড়ছিল যেহেতু, স্যারের যে পড়াগুলো থাকে সেগুলো করছিল, টাস্কগুলো, আমি ওর কাছে বসেই ছিলাম। আর মেনলি কি জানো তো, আমাদের এখন যে ডিউটিসগুলো থাকে সেগুলো সন্তানের জন্য, সন্তানের জন্যই আমরা আরও বেশি করে অ্যাক্টিভ থাকি। ভাবি যে ও যখন পড়বে, ওকে যখন টাইম দেবো, তো সেই টাইমটায় যেন আমায় অন্য কাজ না করতে হয়, এই চিন্তাটা আমার মাথায় থাকে। কারণ আমি দেখেছি আমি যখনই ওর পড়ার সময় অন্য কাজ করব, ওর মাইন্ডটা অন্যদিকে ডাইভার্ট হয়ে যায়। তো সেই জন্য আমাকে অনেক বেশি অ্যাক্টিভ থাকতে হয়, যাতে ওর ফিউচারটা ভালো করে ওকে তৈরি করে দিতে পারি।
তো রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেছে, খালি বাসনগুলো আমি বিকেলে উঠে ধোবো। হ্যাঁ, রান্না মানে গ্যাস মুছে রেখে দিয়েছি, মাজিনি, মাজি তো আমি রাতে, গ্যাস ভালো করে মুছে রেখে দিই। বিছানাপত্র পরিষ্কার হয়ে গেছে। আর এই দেখো আয়ুষ্মান এখানে পেনটা রেখে দিল, ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়েছি। লাস্ট টাচ আপ তো রাতেই থাকে, মোটামুটি ফাঁকা করে দিয়েছি, লাইটস অফ। আর এই ঘরটাও পুরো গুছিয়ে পরিষ্কার করে নিলাম। এখন আমার জন্য আমার কর্তামশাই একটু ফল রেখেছে, এই ফলটা এখন আমি খাবো।
তো এই যে এই ফলটুকু খেয়ে গতকাল আমি একটা ভালো কমেন্ট পড়েছি যে শুধু স্বামী আর সন্তানকে ভালো ভালো খেতে দিলেই হবে না, নিজেকেও খেতে খেতে হবে। কারণ চল্লিশ বছর পর, চল্লিশ বছর বয়সের পর যখন কোমরে পায়ে ব্যথা হবে, তখন ছেলের বউ এসে বলবে এই রুগী শাশুড়ি নিয়ে চলতে পারবো না। আর আমার যা হাসি পেয়েছে, তো ভাবি যে হ্যাঁ সত্যি। আর আমি এটা ভাবিও, ওই জন্য আমি আমার হাজব্যান্ডকে বলি দেখো ছেলের জন্য যা করছো করো, আমার জন্য অন্তত এমন জায়গায় সেট করে রেখো বৃদ্ধাশ্রমে যে আমি যেন সেখানে সসম্মানে গিয়ে থাকতে পারি। এই সমস্ত চিন্তা কিন্তু আমি আগের থেকেই করি। তো মজাই পাই বা মেন্টালি নিজেকে প্রিপেয়ার রাখি সব কিছুর জন্যই। তাও নিজের যত্ন, হ্যাঁ ঠিকই বলেছ, আমি একটু নিজের খাওয়া দাওয়ার প্রতি যত্নটা বলতে গেলে ওই কন্ট্রোল করি যাতে মোটা না হয়ে যায়। বাকি এই ধরনের ফল ধরো ওদের কেটে দিলাম টাইম টু টাইম, নিজের আর খেতে ইচ্ছা করে না, খাইও না। সবথেকে পছন্দসই যেটা টাইম টু টাইম খাই সেটা হচ্ছে চা, ওই বিকেলের চাটাই আমার কাছে সবথেকে আনন্দের। তো সন্ধেবেলা, সন্ধে হয়ে গেছে আর কি, ঘরের দরজাটা খুলে দিলাম।
আয়ুষ্মানের এখন ফেরার টাইম হয়ে গেছে। তো সন্ধেবেলা দরজা খুলেই আর আমি কি করি বলো তো, আগে গঙ্গা জল দিয়ে দিই, এটা মাস্ট। সন্ধ্যা দেওয়ার আগে চারিদিকে গঙ্গা জল দেওয়াটা একদম প্রয়োজন।
লম্বোদরং সুন্দরং প্রসন্দন মদকান্তলুব্ধ মধুপব্বাললগণ্ডস্থলম তাখাম্বুজরেণব একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমাম্যহম। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জাকি পার্বতী পিতা মহা।
তো গতকাল আমার কাছে কমেন্টে এসেছিলো আমি কী কী মন্ত্র পাঠ করি। দেখো, প্রত্যেক দিন আমি যেটা করি, প্রথমে গুরুবন্দনা, গণেশ বন্দনা, তারপরে গণেশজির গান করি, এই ধরনের মন্ত্রগুলো মানে প্রত্যেক দিন পাঠ করি। শ্রীকৃষ্ণের মন্ত্র পাঠ করি, এই সমস্ত করি। এগুলো করতে করতে আমার মুখস্থ হয়ে গেছে। আর হনুমান চালিসা করি মঙ্গলবার, শনিবার এই দিনগুলো করে থাকি। আর কি বলতো, শনিবার দিনটা হয় না, মঙ্গলবার করি, যেহেতু সকাল সকাল পুজো করি তো কিছু না খেয়েই করি। তবে এমন নয় যে আমি পরে আমিষ খাই না, কিন্তু আমিষ খেয়ে আর হনুমান চালিসা পাঠ করি না। যদি সকালবেলা আমি একমাত্র না খেয়ে পুজো করলাম তখনই কিন্তু হনুমান চালিসাটা পাঠ করি, মানে হনুমান চালিসা পাঠ করবার আগে আমি আমিষটা খাই না, তারপরে খাই। তো এই হয়ে যায় ব্যাপার। আর এখানে ঠাকুরের বাসন তো দেখলেই ধুয়ে মানে মেজে নিয়ে এলাম আমি। এখন তো লিকুইড ওই তোমার যে ডিশওয়াশার আর কিছুটা পিতাম্বরী দিয়ে একদম চকচকে হয়ে যায়, আর সেটাকে ভালো করে মুছে রাখি কিন্তু, না হলেই কালচে দাগ পড়ে যাবে। তো এই হচ্ছে আমার সন্ধেবেলার কাজ, প্রত্যেক দিন থাকে। আর বিশ্বাস করো, তোমাদের একটা কথা বলি, এইটা কিন্তু আমি খুব বেশি দিন করছি না, এই সন্ধেবেলা মেজে রাখাটা, হয়তো মাস দুয়েক হতে চললো আমি করছি। কি বলবো, আমি না অদ্ভুতভাবে অনেক কিছুতে পরিবর্তন দেখেছি, যেটা আমি তোমাদের এখন বলবো না, মানে ওটা আমার একটা ফিলিংস। তবে ঠাকুরের জায়গাটায় যে চকচকে করে মুছে দিই, পুরো গুছিয়ে রাখি সব কিছু, ঠাকুরের বাসনগুলো সব ধুয়ে একটা জায়গায় গুছিয়ে রাখি, এটাও তো মনে হয় ঠাকুরের সংসার, তাই না? তো সেই জায়গাটাকে পরিপাটি করে গুছিয়ে দিই না, কী যে আনন্দ বা কী যে শান্তি পাই মন, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এই যে ঠাকুরের জায়গা ভালো করে মুছে আর ওই লাল কাপড়টা ধুয়ে কিন্তু মেলে দিয়ে এসেছি, কারণ ওটা তো প্রত্যেক দিন আমি ঠাকুরের বাসনপত্রগুলো মুছি। তো এরপরে চলে এলাম রান্নাঘরে। আমি আগে দুধটা বের করে নিচ্ছি, কারণ চা বসাবো। আর এখানে কি নিচ্ছি বলো তো, ওই স্টিলের বাটির মধ্যে আমি মালাই জমাই, যে ঘি বানাই তার মালাইটা জমাই। আমুল গোল্ড থেকে খুব অনেকটা অনেকটা সর বেরোয়, আমি তোমাদের দেখাবো কদিন, মানে গতকাল আমি এখান থেকে বারো করে নিয়েছি কিছুটা দুধ, তারপরেও কতটা মালাই জমে রয়েছে। তো কি বলো তো, আমার ওই জন্য ঘি বাইরে থেকে না কিনলেও অ্যাকচুয়ালি চলে যায়, এতটা পরিমাণে আমার এখন ঘরে ঘি বানানো থাকেই আর কি। তো কীভাবে আমি ছেঁকে নিচ্ছি দেখো, আর আলাদা আর একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি দুধটা, আর মালাইটা এদিকে অল্প অল্প করে ঢেলে নিচ্ছি। একবারে ঢাললে আবার দুধটা ওখানে থিতিয়ে যাবে ছাঁকনির মধ্যে। তো এদিকে করে নিয়ে এখন আবার এগুলোকে ফ্রিজে সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। দেখো, আমি একটা কথা খুব ভালো বুঝি এখন যে ঘরের আদার্স পার্সনদের কিন্তু কিচ্ছু এসে যায় না তুমি ঘর কতটা গুছিয়ে রাখছো বা তাদের জিনিসগুলো কীভাবে পরিপাটি করে রাখছো, কেচে রাখছো, ধুয়ে রাখছো, এগুলো কিচ্ছু এসে যায় না। তারা নিজেদের বাইরে থেকে কাজ করে আসবে, কেউ পড়াশোনা করে, কেউ অফিস থেকে, তাদের সময় মতন খাবারটা দিতে হয়। তো সেই জন্য আদার্স যে কাজগুলো থাকে সেগুলো তখনই হাত দেওয়া ভালো যখন তোমার ডিনার বা লাঞ্চ বা ব্রেকফাস্ট বানানো থাকছে। তোমরা অনেকেই বলো না পায়েল তুমি এত কাজ কীভাবে করো, মাঝখানে আমি তোমাদের দেখাতাম না, এখন তো দেখাচ্ছি আবার আমার ছোট্ট ছোট্ট কাজগুলো। তো এটা একটা ছোট্ট টিপস যে আগে রান্নাটা সেরে সাইড করে দাও যে কে কী খাবে না খাবে, তারপর তুমি একটা একটা করে পোর্শন ধরো যে এই জায়গাটা আজকে গোছাতে হবে বা এই জিনিসটা আজকে আমি একটা নতুন কিছু বানাবো। আমি আগামীকাল তোমাদের সাথে একটা ডিআইওয়াই শেয়ার করব। সাধারণত চারশো পাঁচশো টাকা দিয়ে আমরা এটা বাইরে কিনে থাকি, কিন্তু মাত্র পাঁচটা টাকা খরচা করলে তুমি এটা ঘরেই বানিয়ে নিতে পারবে। হ্যাঁ, দেখতে অত সুন্দর হবে না, কিন্তু এত সুন্দর তোমার কাজ দেবে আর এত নির্মল জিনিসটা হবে, তুমি নিজেই অবাক হয়ে যাবে। তো আমি ওটা নিজে মাথা থেকে মানে মাথা খাটিয়ে বার করেছি, যেটা তোমার ভীষণ ভালো লাগবে। এটা একটা সাসপেন্স থাকুক, আশা করছি তোমাদের খুব কাজে আসবে। তো আজকে আমি আর আমার ছেলে একটু চা খাবো। অনেক দিন কিন্তু আয়ুষ্মানকে এখন আর চা দেওয়া হয় না, তাই আয়ুষ্মানের বাবা চলে এসছে।
কি গো, চা খাচ্ছ তোমরা? চা খাওয়া ছাড়তে পারছো না? আমি ছেড়ে দিয়েছি।
আমি চা নিয়ে মরে যাবো তাও ভালো।
এইটা আবার কি কথাবার্তা?
এইসব কথা বলবে না,
ছেলেকেও দিয়ে যাচ্ছ চাটা
আগেই খেলাম।
আজকে? রেগুলার ওর মা চা দেবে, অনেক খায় না।
না না, অনেকদিন খাই না, বিশ্বাস করো একদম খাই।
তো আয়ুষ্মানের বাবা এমনিতে খুব রেগে যায় চা খেলে, আমি খেলে তাই বকাবকি করে, ও চায় না আমরা চা খাই। কিন্তু আজকে মুডটাও একটু ভালো ছিল বলে খুব একটা বকেনি, ওই একটু ধমকি দিলেও আর কি, যাতে আয়ুষ্মান চাটা না খায়। তো অনেক দিন পর, আর আমার জানো তো খুব ভালো লাগে আয়ুষ্মানের সাথে বসে বসে চা খেতে। জানি বাচ্চাকে দেওয়াটা উচিত নয়, তবে বড় হয়ে যাবে এরপর নিজেই হয়তো চা খাওয়া ছেড়ে দেবে। তো যেটা তোমাদের বলছিলাম যে মান ওদের কিন্তু কিচ্ছু এসে যায় না, ওরা কিন্তু এসেই খেতে চাইবে। তো সেই জন্য আমি রান্নাটা ওইদিকে তরকারি বসিয়ে দিই, তরকারি প্রায় হয়ে গেছে। তারপরে আমি এখানে রুটি করতে বসবো আর কি। রুটিটা টাটকা টাটকা রাত্রিবেলা আটাটা মেখে রুটি করি। এদিকে ক্যাসারল আর চাকি বেলুনি বার করে নিলাম। ওই সাদা ব্যাগটা দেখছো, ওর মধ্যে চাকি বেলুনি থাকে। এই জিনিসটা আমি প্রথম থেকে ওই আমার ছোট্ট রান্নাঘর যেটা বারান্দায় ছিল সেখান থেকে তোমাদের শেয়ার করি, যে হয় একটা প্লাস্টিক ব্যাগে, আর না হলে একটা এরকম কাপড়ের যেগুলো ইউজ অ্যান্ড থ্রো ব্যাগগুলো থাকে না, তার মধ্যে চাকি বেলুনিটা রেখো। এতে কি বলো তো, ওই আরশোলা চেটে দিয়ে যাওয়ার ব্যাপার নেই বা কোনো কিচ্ছু নোংরা লেগে যাওয়ার ব্যাপার নেই। তো এমনিতেই আমি তোমাদের সবসময় বলি যে রুটি হয়ে যাওয়ার পর অবশ্যই চাকি বেলুনি ধুয়ে রেখে দিও। তো এরপরে আটা নিয়ে নিয়েছি, একটু বেশি করেই নিই যাতে পরের দিন সকালবেলা আর আমাকে আটাটা মাখতে না হয়। কিছুই না, সিম্পল জল দিয়ে গুলে রেখে দিই। কিছুক্ষণ রেস্টে রাখলেই আটা সুন্দরভাবে একদম সেট হয়ে যায়। আর এই যে ব্যাগটা থেকে এখন বার করে নিয়ে চলো রুটিগুলো কীরকমভাবে আমি করি। আর দেখো খুব বেশি যে আমি আটা অনেকক্ষণ ধরে মাখিয়ে গরম জল দিয়ে মাখিয়ে কিচ্ছু করি না, কিন্তু প্রত্যেকটা রুটি কিন্তু আমার সুন্দরভাবে ফুলবে, কোনো একটা কর্নারও থাকবে না যে রুটিটা ফুলছে না। তো চলো রুটিগুলো করে নিই, তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
ক্যাসারোলের রুটিগুলো রাখবো। এই ক্যাসারোলটা বহু পুরনো, যখন সবে সবে সংসার শুরু করেছি তখনের। তো এই যে একটা প্লেট এরকমভাবে উল্টে রেখে দেবো। আগে ক্যাসারোলটা ভালো করে মুছে নিলাম, একটু একটু জল তো থাকতে পারে যাতে রুটিগুলো মানে প্যাচ প্যাচে না হয়ে যায়। তো এইভাবে এখন প্রত্যেকটা ফুলকো রুটি এইভাবে রাখবো। না তোমাকে কোনো কাপড় ব্যবহার করতে হচ্ছে যে কাপড়টা আবার পরে কাচতে হবে, বা একটা কাপড় থেকে দেখবে অনেক সময় তেল চিটে গন্ধ হয়ে যায়, রুটিতেও গন্ধ হয়ে যায় সেক্ষেত্রে। তো ওই সমস্ত কিচ্ছু করতে হবে না। তোমাদের এরকম ছোটো প্লেট থাকলে উল্টে রেখে দেবে, দেখবে এতটুকু ভিজবে না রুটিগুলো আর একটুও জল বেরোবে না। তো চাকি বেলুনি ওদিকে জল ধোয়া করেছি সিম্পল, কারণ একটুও নোংরা হয়নি। জল ধোয়া করে গামলায় রেখে এসেছি, আর যে ব্যাগটার মধ্যে রাখি সেটা ভাঁজ করে ভেতরে ঢুকিয়ে দিয়েছি যাতে হারিয়ে না যায়। আর যে আটাটুকু মাখা ছিল সেটা এখন ফ্রিজে রেখে দেবো। আটার যে বাটিটা ছিল সেটা ভিজিয়ে রেখে দিলাম। মুড়ির একটা প্যাকেট এনেছিল, সেটা স্টিকি হুক লাগানো আছে। বহু বছর, মানে বহু বছর কি, যখন এসছি সবে সবে তখন এই স্টিকি হুকটা লাগানো হয়েছিল, এখনও পর্যন্ত ভালো আছে। তো এই যে তরকারি হয়ে গেছে, এখানে সয়াবিন দিয়ে তারপরে ক্যাপসিকাম দিয়ে আর ওই বড়া করে রেখেছিলাম, তাই দিয়ে তরকারিটা বানিয়েছি, খুব স্বাদ হয়েছিল। তোমাদের সাথে আমি নিরামিষ করে তরকারি রেসিপি শেয়ার করব। আজকে খিচুড়ি করেছি, তারপরেই সবজির বড়ার রেসিপি করেছি, তাই আর শেয়ার করলাম না। তো ওদিকে রুটি হয়ে গেছে, তরকারি হয়ে গেছে। এখন রান্নাঘরে নোংরা এগুলো সমস্ত পরিষ্কার করে দিই, মানে নিচে যে কুটো কাটা এই সমস্ত পড়েছে সেগুলো সব ঝাড় দিয়ে ফেলে দেবো। তোমরা জানো প্রত্যেক দিন রাতে আমি খেতে বসবার আগে কখনো বা খেতে খাওয়া হয়ে গেলেও অনেক সময় আমি ঝাড় দিয়েই তারপরেই আমরা রাত্রে ঘুমোতে যাই। এতে না বেশ একটা ভালো ফিল হয় আমাদের। তো এখন আমি আয়ুষ্মানকে যেহেতু পড়াবো, মানে ও পড়বে, আমি ওর কাছে বসে থাকবো। দেখো সন্তানের জন্যই আমরা কিন্তু সর্বংসহা, সব কিছু সয়েছি একটা সময়, এখনও সয়েছি। তো তার পড়ার দিকে সে পড়বে, আমি শুয়ে থাকতে পারবো না, তো আমাকে তার কাছে বসে থাকতে হবে। তো যাবতীয় কাজকর্ম সেরে আমি বললাম চলো আমরা সকলে মিলে ডিনারটা আগে সেরে নিই। এখানে ওই যে আয়ুষ্মানকে ওদিকে বেড়ে দিয়েছি, আর এটা আয়ুষ্মানের বাবার জন্য বেড়ে নিলাম, আর আমি স্টিলের থালায় ছোটো থালা নিয়েছি, ওটাই খেয়ে নেবো। তো এই যে আয়ুষ্মান পড়ছে, আমি ওর কাছে বসে আছি, ওকে হেল্প করে দিচ্ছি ম্যাথসে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ওর জন্যই এত পরিশ্রম করি যাতে ওকে সময়টুকু দিতে পারি। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে, আর আরও আমাকে পরিশ্রম করতে হবে, আরও এগিয়ে যেতে হবে, তার জন্য তোমাদের সাহায্য কাম্য। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।